তাহাসিন খাদেম মোহাম্মদ জাহানাবাদ। করে যদি কোনো মানুষ ইন্তেকাল করার পরে যদি সন্তানের বিয়ে ঠিক থাকে তাহলে কি চল্লিশ দিনের ভিতরে বিয়ে করা জরুরি?
صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه.
আমাদের দেশে একটা প্রথা আছে, কোনো মুরব্বী মারা গেলে চল্লিশ দিনের ভিতরে বিয়ে করতে হয়, নতুবা চল্লিশ দিন পার হয়ে গেলে এক বছরের ভিতরে বিয়ে করতে পারবে না। এটা কোন শরীয়ত? বলে এটার নাম শরীয়তে বুড়া বুড়ি। এটার নাম বলে শরীয়তে বুড়া বুড়ি। এটা নিষেধ করার অধিকার আমাদের কারো নাই। কি মা বাবা মারা গেলে বিয়ে করা যাবে না, এরকম কোনো নিষেধ আছে নাকি? হ্যাঁ, বিয়ে দিতে পারবেন না নিষেধ আছে। কি স্বামী মারা গেলে চার মাস দশ দিনের ভিতরে বিয়ে দিতে পারবেন না। স্বামী মারা গেলে ওই স্ত্রীকে কয়দিন? চার মাস দশ দিনের ভিতরে বিয়ে দিতে পারবেন না, এটা না নিষেধ। কোন স্ত্রীকে তালাক দিয়ে ফেললে তিন পিরিয়ড পর্যন্ত অপেক্ষা করতে হবে, বিয়ে দিতে পারবেন না, এটা না নিষেধ। আবার চল্লিশ দিনের ভিতরে বিয়ে করে ফেলতে হবে, চল্লিশ দিন পার হয়ে গেলে বিয়ে করতে পারবেন না, এই ধরনের নিষেধাজ্ঞা এটা শরীয়ত সম্মত নয়, এটা মন গড়া, এটা কুসংস্কার, এটা হিন্দু প্রথা। এটা কি প্রথা? এটার নাম কুসংস্কার। এটা আস-সাকাফাল ইসলামিয়া নয়, এটা আস-সাকাফা গায়রুল ইসলামিয়া, আস-সাকাফা আল হুনুদিয়া, এটা ইসলামিয়া নয়। আশা করি আপনারা বুঝে নিয়েছেন।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي.